গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো চলে এসেছি রান্নায়। সমস্ত কাজ আমার হয়ে গেছে, সকালে সব কাজই সেরেছি। সেরে একেবারে স্নান করে ঘরে চলে এসেছি, কারণ প্রচণ্ড গরম। সকালবেলা বাসি কাজ করার পর গায়ে জল না ঢাললে একদমই ভালো লাগে না, গরম, প্রচণ্ড গরম। তাই গায়ে জল ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে প্রত্যেক দিনই আমি বাসি কাজ করার পর এতটাই গরম লাগে যে একেবারে স্নান করে ঘরে ঢুকে যাই। তারপর তো সারাদিনে আছে আরও দুবার হয়, প্রত্যেক দিন তিনবার স্নান করতেই হয়, যা প্রচণ্ড গরম। এখন যে এই যে রান্নায় এসেছি, এই রান্না বান্না সারবো, সমস্ত সংসারের কাজ সারবো, সেরে আবার আরেকবার স্নান করব। তারপরে বিকেলে আরেকবার, তিনবার রোজ আমার স্নান হয়, কিছু করার নেই, যা প্রচণ্ড গরম। মেঘ করছে কিন্তু বৃষ্টি একটু আমাদের এখানে একদমই বৃষ্টি হচ্ছে না। আর মেঘ হলে পরে যেন আরও বেশি গরম লাগছে মেঘ হওয়াতে। আর একদম এই যে রান্না করতে এসেছি, মানে ঘেমে নিয়ে স্নান করে যাব একদম। আজকে তোমাদের দাদার কাজ আছে। আর আগে উঠতাম সকাল 5টার সময়, এখন আরেকটু আগে উঠি। কেন বলো তো? তাহলে না আরেকটু আগে উঠলে আমি ঠাকুরের কাজটা সেরে নিতে পারি, ঠাকুর ঘরের কাজটা সারা আমার হয়ে যায়। আর সকাল সকাল না কাজ করার মজাই আলাদা, যে ঘুম থেকে ভোরবেলা উঠে যে কাজগুলো সেরে নেওয়া যায় না, খুব ভালো লাগে। আর বেলায় রোদ উঠে গেলে যত বেলা বাড়ে তত যেন কাজ করতে বিরক্ত লাগে। তো আজকে তোমাদের দাদা বলল ডাল আর আলু মাখা খাবে, যে আজকে ডাল করবা আর আলু মাখা করবা, ওই দিয়েই ভাত খাবো। তাই বললাম ঠিক আছে, ঘরে আছে গো সবজি আছে, তো তবুও ঘরে ছিল, পাট শাকটাও ঘরেই ছিল আমার। তো তাই সেই কারণে আমি ভাবলাম ঠিক আছে চলো পাট শাকটা রান্না করি, আর আলু মাখা করব আর ডাল করব, এই আজকে রান্না করব। ওদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি, চালও দিয়ে দিলাম। আর ভাতে কিন্তু আমি জলের মধ্যে ভাতেই আলুটা দিয়ে দিয়েছি সেদ্ধ, তিনটে বড় বড় আলু দিয়েছি সেদ্ধ, আলু মাখা করব। তো এদিকে কিন্তু আমার পাট শাকটা দেখো ভাজা হয়ে গেছে। পাট শাকটা বেশ সুন্দর করে আমি বেশি করে রসুন দিয়ে ভেজেছি পাট শাকটা। তো পাট শাক ভাজা আমার হয়ে গেছে। আর ডালটা না আমি আগেই সিটি দিয়ে নিয়েছিলাম, পাট শাকের আগেই আমি ডালটা সেদ্ধ বসিয়ে তারপর আমি পাট শাক কুচিয়েছিলাম যে ডালটা সেদ্ধ হোক। তো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, ডালে আমি কাটাও দিয়ে নিয়েছি, দিয়ে একবারে হলুদ দিয়ে নিলাম, কারণ কি ডালটা আমি একবারে সম্বাদ দিয়ে দেবো, এই কারণে ডালটা পুরো আমি রেডি করে নিচ্ছি। আর ডালটা কি দিয়ে করব বলো তো? ডালটা করব হচ্ছে গিয়ে আমড়া দিয়ে। কয়েকদিন ধরে অনেকগুলো আমড়া আমার ঘরে রয়েছে, আমড়াগুলো খাওয়াই হচ্ছে না, কারণ আমাদের ঘরে না টকটা সেরকম একটা পছন্দ করে না, ছেলেও না আমার বড় না, এরা টকটা অত খেতে চায় না। তো আজকে আমি বললাম আমড়া দিয়ে ডাল করি, আমি তো ভালো খাই, আমার তো একটু খেতে ইচ্ছে করে, কিন্তু এরা খেতে চায় না। তা আমার বর বলল ঠিক আছে আজকে আমড়া দিয়েই ডাল করো, তাই আজকে আমি আমড়া দিয়েই ডাল করব। তার জন্য শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। টক ডাল অবশ্যই সর্ষে ফোড়ন দেবো।
দিয়েছি। তো দেখো ডালটা আমি সোমবার দিয়ে দেবো। আর ওদিকে আমি এখন ভাতটা নামাবো, ভাতও আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। আর আলু মাখাটা পরে করব, তার কারণ ভাতটা নামাবো, নামিয়ে ভাত উবুর দিয়ে ভাতের থেকে আলু বার করবো। আলুগুলো তো সব ভাতের ভেতরে, আলু বার না করলে তো আলুটা মাখতেও আমি পারবো না। কিন্তু এদিকে আবার আমি আলুটা যে মাখবো, আমি কিন্তু লঙ্কাটা তেলে ভেজে আমি একদম গুঁড়ো করে নিয়েছি। এদিকে দেখো ডাল আমার হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে। আর কালকে না গাঠি আলুর যে তরকারি করেছিলাম সেই তরকারি খানিকটা ছিল, তা খানিকটা ছিল, ছেলে না গাঠি খেতে চায় না, গাঠি খায়ও না আমার ছেলে। তো তরকারি করি আমার বর আর আমি খাই, তো দুজনেই খেয়েছি। আর যেটুকু ছিল রয়েছে, তো বাসি কিন্তু খাবে না তরকারি আমার বর। তো ওই তরকারিটা যতটুকু আছে আমি খেয়ে নেবো। গরম ভাত দিয়ে গরম করে নিয়েছি তরকারি, বেশ ভালোই লাগবে খেতে। এদিকে ভাত আমার হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে, ভাতটা আমি উবুর দিয়ে নিচ্ছি। তো আমি গ্যাস অফ করে দিয়েছি, যেহেতু ভাতের উবুর তুলবো, তুলে আলু বার করবো, তবে তো আলু মাখবো। এদিকে তোমাদের দাদা ঘর থেকে আমাকে বলছে কি গো হয়নি? আমি বললাম দাঁড়াও একটু আলুটা মাখলেই হয়ে যাবে, সব আমার হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও আমি ভাজিনি, পেঁয়াজটা ভাজা হয়নি এখনও। আজকে আলুটা একটু অন্যভাবে মাখবো। অন্যভাবে বলতে অন্য সময় দেখো আমি কড়াইতেই আলুটা দিয়ে পেঁয়াজও ভাজি, ভেজে কড়াইয়ের মধ্যেই আলুটাকে নাড়ি, কিন্তু আজকে আর সেটা করব না। তো আলুগুলো বার করবো, ভাতটা একটু হাঁড়িটা হালকা না করলে আমি আলুটা বার করতে পারবো না। তার জন্য তোমাদের দাদা খাবে, সেই ভাতটাও আমি বেড়ে নিলাম। আবার তোমার দাদার যে টিফিন নিয়ে যাবে, ভাত নিয়ে যাবে দুপুরে খাওয়ার জন্য, সেটাও আমি বেড়ে নিলাম। দিয়ে এখন আলুগুলো একটা একটা করে আমি আস্তে আস্তে ভাতের থেকে বার করে নেব। দিয়ে দেখো আলু সব আমি বার করে নিয়েছি, দেখছো খুব সুন্দর কিন্তু আলুগুলো সেদ্ধ হয়েছে, নরম হয়েছে বেশ। ওদিকে গ্যাসটাও ধরিয়ে দিলাম, কারণ কি এখন আমি পেঁয়াজটাকে ভাজবো। তো আলুটাকে আমি হাতা দিয়েই আজকে কিন্তু আলুটা আমি কেমন করে মাখবো দেখো, আর হাত আমি দেবো না, তার কারণ একবার লঙ্কা আমি গুঁড়িয়েছি হাত দিয়ে, হাতটা জ্বলছে, সেই কারণে আর আমি হাত দেবো না। তো আলুটা আমি একদম হাতার পিঠ দিয়ে না একদম মিশিয়ে রেখে দিয়েছি। রেখে এখন আমি কী করবো বলো তো, এখন পেঁয়াজটাকে ভেজে নেব। তো আজকে না আমি আর কড়াইতে আলুটা দেবো না, অন্যদিন কড়াইতে আলুটা দিয়ে আমি বেশ নাড়াচাড়া করতে করতে আঠা আঠা করে ফেলি কড়াইয়ের মধ্যে, কিন্তু আজকে আর সেটা করবো না। আজকে তোমাদের দাদা সেটা বারণ করলো যে না, আজকে পেঁয়াজটা ভেজে তুমি থালাতেই আলুটা মাখবে। তো তাই আজকে করব, কিন্তু আমি হাত দেবো না, হাতা দিয়েই আমি আলুটাকে মাখবো। তো এই ফাঁকে দেখো আমি গ্যাসটাও একটু মুছে ফেললাম। কি বলো তো, সংসারের কাজ হাতে বাজানো কাজ, যখন যেটা চোখে পড়ে করে ফেলো, সেই কাজটা হয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো আমি গ্যাসটা মুছে ফেলেছি। আর কড়াইটা না আমি আজকে আর মাজবো না, কেন বলো তো, তেলের কড়াই, কড়াইটা থাক, কড়াইতে আমি কালকে আবার রান্না করতে পারবো, কিচ্ছু হবে না কড়াই। লঙ্কা ভেজেছি লাস্টে, পেঁয়াজটা ভাজলাম লাস্টে, কড়াইটা তেলের আছে, কোনো অসুবিধা হবে না, পরিষ্কারই আছে, কালকে আমি ওতে রান্না করতে পারবো।
তো দেখো আলুটা আমি হাতার পিঠ দিয়ে দেখেছো আলুটা কি সুন্দর করে আমি মেখে নিয়েছি, কি দারুণ হয়েছে আলু মাখাটা। তো চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। করেছি পাট শাক ভাজা, টক ডাল আমড়া দিয়ে, আর এদিকে আলু মাখা, আর ওই তরকারিটা গরম করেছি। তোমাদের দাদাকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রাস্তায় সবজিওয়ালা এসছে। আমি না কদিন ধরে শুক্তো খাবো শুক্তো খাবো করছি, সব সবজি নিয়েছি কিন্তু ডাঁটা পাচ্ছিলাম না, কোনো কারো কাছেই ডাঁটা ছিল না। তো আজকে রাস্তায় সবজি এসেছে, ডাঁটা এসেছে। তা মমতা আবার আমাকে ডাকলো, কিরে তুই শুক্তো খাবি, ডাঁটা পাচ্ছিস না, ডাঁটা এসছে, ডাঁটা নিয়ে যা। তো আমি ছুটে আবার গেছি, যাই একটু ডাঁটা নিয়ে আসি, শুক্তো খাবো।
সবজিওয়ালা দাদা ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে পড়েছি দেখো।
এই যে বৌদি, এই বৌদি, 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 বৌদি,
এই, ওই তো তোরও তিনটে 500, 5 টাকা, এই যে তিনটে 5 টাকা।
কয় কেজি হয়েছে দেখেন তো?
5 টাকা হয়ে গেছে।
এখানে 5 টাকা হয়েছে।
5 টাকা, তোর 5 টাকা।
হে হয়ে গেছে বললাম না, 10 টাকা, 10 টাকা, 10, 10, 10।
যখন 5 টাকা, সবারই 5
5 টাকা।
হ্যাঁ, নুন কটারই রোগা রোগা, রোগা মোটার ব্যাপার নেই, গড়ে তিনটে।
এই নেন, এই 10 টাকা, দাঁড়া, দাঁড়া, 700 দিয়ে দেবো।
ধর, ছাড় রাখেন।
তো দেখো চলে এসেছি ঘরে। তো সবজি কী কী নিয়েছি বলো তো? ডাঁটা নিয়েছি, একটু কাঁকরোল নিয়েছি, আর লতিও নিয়েছি আমি। তো নিয়ে সব বারান্দায় রেখে দিয়েছি, এখনও কিছু গুছাইনি। বারান্দায় রেখে দিয়ে চলে এসেছি ঘরে। ঘরে ঘরে শোকেস, এগুলো রোজকার আমার কাজ, শোকেস মুছে নিচ্ছি পরিষ্কার করে। রোজ যে কোথা থেকে এত ধুলো পড়ে জানি না বাবা, এত ধুলো কোথা থেকে আসে। রোজই মুছছি, রোজই ধুলো পড়ছে। ছেলে কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে এখনও ঘুমোচ্ছে। ও কখন ঘুম থেকে উঠবে জানি না, আমিও ডাকি না, যে থাক ঘুমাক। আর আমি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। শোকেস মোছা আমার হয়ে গেছে, ঘরও আমি ঝাড় দিয়ে নিয়েছি। দিয়ে দেখো চলে এসেছি আবার সবজিগুলো গুছাতে। তো সবজিগুলো কাঁকরোল নিয়েছি, নিয়ে কাঁকরোলটাকে সব ফ্রিজে আমি ঢোকাবো এখন। আর ডাঁটা তো অত লম্বা লম্বা ফ্রিজে ঢোকাতে পারবো না, তাই ডাঁটাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর লতিটা আমি বাইরেই রাখবো, লতিটা ইচ্ছা আছে আমার কেটে রাখার, কত দিকে কত দূর কী পারবো জানি না। তো চলো কাজ তো করতে থাকি, যখন যেভাবে শেষ হবে। একটার পর একটা কিন্তু চলতেই থাকে, সারাদিনে একটু বিশ্রাম নেই, একটার পর একটা চলে। হয় ফোনে কাজ করছি, না হলে সংসারের কাজ করছি, মানে কোনো না কোনো কাজ আমি করেই চলেছি। তো যাই হোক, ওগুলো ফ্রিজে রেখে দিয়ে আসি। আর এই দেখো যে নোংরা চোকলা, যা মানে নোংরা যেটা ফেলার সেটা ফেলবো বলে প্লাস্টিকে ভরেছি। কেন বলো তো? এটা তোমাদের দাদা সকালবেলা না সেই পাঁচিলের ওপারে দিয়ে ছুঁড়ে মারে, ফেলে দেয়। কেন বলো তো? রাস্তায় ময়লাওয়ালা আসে, ময়লাওয়ালা একদিন আসে, 3 দিন আসে না। তো এসব থাকলে বলো পচে যায়, গন্ধ বেরায়, দরকার নেই। তোমাদের দাদা বলছে রোজেরটা রেখে দেবা। আমি ছুঁড়ে মারতে পারি না, কারণ অনেক উঁচু পাঁচিল আমাদের আরটিসির, বুঝেছো তো? আমি পারি না, তাই তোমাদের দাদা গিয়ে সকালবেলা একদম ছুঁড়ে ফেলে দেয়। তো দেখো আমি ওসব গুছিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঘর মুছতে।
তো ঘরটা আমি মুছে নিলাম। আর এদিকে কাণ্ড দেখো, ছেলে এতক্ষণ ঘুম থেকে ওঠেনি। আমার ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, শোকেস মোছা সব হয়ে গেছে, আর ছেলে এখন ঘুম থেকে উঠলো। তা আমি ভাবলাম চলো, ও যখন উঠেই গেল আমি বিছনাটা তুলে নিই। আমি অনেকক্ষণ থেকে ভাবছি জানো স্নান করতে যাব, সে আর হয়ে উঠছে না, একটার পর একটা করেই চলেছি। তো ছেলে যখন উঠেছে তো আমি বিছনাটা তুলে গুছিয়ে নিচ্ছি। আর বিছনায় তো আমার দুনিয়ার জিনিস পাবে, চিরুনি থেকে শুরু করে এক্সটেনশন বোর্ড দুনিয়া পেয়ে যাবে আমার বিছানায়। তো দেখো এদিকে কি হয়েছে দেখো, এই যে জামা কাপড় দেখছো না এতগুলো, এগুলো কালকে আমি দুপুরে যখন লাইভে এসেছিলাম এই জামা কাপড়গুলো না তখন তোমাদের দাদা সব তুলে নিয়ে মেশিনের ওপর দলা করে রেখেছে। কেন বলো তো? তখন বৃষ্টি আসছিল, বৃষ্টি পড়ছিল, একটুখানি বৃষ্টি হয়েছিল, তাই তোমাদের দাদা করলাম জামা কাপড়গুলো তুলো, ও একেবারে সব নিয়ে দলা করে মেশিনের ওপর রেখেছে। আমিও ভুলে গেছি, খেয়াল নেই। এখন আমি ওই ঘরে যখন সবজিগুলো ঢোকাতে যাচ্ছি ফ্রিজে, তখন দেখছি এ বাবা, এই মেশিনের ওপর এত জামা কাপড় রয়েছে কালকে। তো সেগুলো আমি আবার ঘরে নিয়ে আসলাম, এনে ভাবলাম না এবার এগুলো গুছিয়ে নিই, গুছিয়ে তারপর স্নানে যাব। মানে একটার পর একটা চলছে তো চলছেই, কাজের আর শেষ নেই। কাজ যখন শেষ করব মনে করবো আর করব না, তখনই আমাদের সংসারের কাজ শেষ। তার আগে আমাদের সংসারের কাজ কখনোই শেষ হবে না আমাদের মেয়ে ছেলেদের। তো যাই হোক, এদিকে দেখো রাস্তায় পেয়ারাওয়ালা এসেছে আবার। এদিকে আবার ঝুনু আবার ডাকছে চিৎকার করে, এই টুটুনদি পেয়ারা নিবি, রাস্তায় পেয়ারা এসেছে। তা আমি আবার গেলাম, চলো একটু পেয়ারা নিয়ে আসি। পেয়ারা খেতে আমাদের ঘরে সবাই খুব ভালোবাসে। তো এসেছি পেয়ারা নিতে, তো এখান থেকে পেয়ারা নিয়ে নেবো। আর চলো আজকের ভিডিওটা না আজ বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা।